আপনারা কি স্ট্রবেরি চারা খুঁজতেছেন কিন্তু ভালো মানের চারা খুঁজে পাচ্ছেন না? তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা বাণিজ্যিকভাবে অথবা শখের বসে স্ট্রবেরির চারা লাগাতে চাচ্ছেন তারা কোথা থেকে স্ট্রবেরি চারা সংগ্রহ করবেন? আর দেখেন আমাদের যে জমিতে কি সুন্দর ফলন হয়েছে মাশাআল্লাহ। এগুলো একটা উন্নত মানের স্ট্রবেরির জাত, যেই জাতের কারণে আসলে এত পরিমাণ ফল হয়েছে। বাংলাদেশে মোটামুটি 10 থেকে 15টা জাত আছে, তার মধ্যে 1 নম্বর পজিশনে রয়েছে এই জাতটা। এই যাত্রা হচ্ছে শুধুমাত্র আমাদের কাছেই পাবেন, বাংলাদেশের মধ্যে আমাদের কাছে আর হচ্ছে আরেকজনের কাছে পাবেন, কারণ আমরা দুজনই এই জাতগুলো বাহির থেকে নিয়ে আসছিলাম। তাছাড়া অন্য কারো কাছে এই জাতগুলো পাবেন না, কারণ আমরাই একমাত্র প্রতিষ্ঠান যারা সরাসরি থাইল্যান্ড থেকে জাত নিয়ে আইসা কাজ করতেছি। আমাদের প্রত্যেকটা চারা সুস্থ সবল পাবেন এবং বাণিজ্যিকভাবে অথবা শখের বসে যদি আপনারা লাগাইতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনার অর্ডারটা কনফার্ম করবেন। আর আমাদের চারার কোয়ালিটি দেখেন কত সুন্দর। আর আমরা যে একটা মাদার গাছ থেকে কিভাবে চারা উৎপাদন করি আপনারা দেখেন। স্ট্রবেরি রানারের মাধ্যমে চারা দেয় এবং রানার কিছুদিন পর পরিপক্ক হওয়ার পর সেটা একটা চারাতে রূপান্তরিত হয়। এখন আপনারা যারা স্ট্রবেরির চারা খুঁজতেছেন কিন্তু ভালো মানের চারা খুঁজে পাচ্ছেন না, আপনারা ফ্রড সেলারের কাছ থেকে চারা নিয়ে অনেকে প্রতারিত হচ্ছেন। আমরাই একমাত্র প্রতিষ্ঠান যারা বাংলাদেশে বিগত 4 বছর যাবৎ বাণিজ্যিকভাবে অথবা শখের বসে যারা স্ট্রবেরি চাষ করে তাদেরকে আমরা চারা দিয়ে আসতেছি। আজ পর্যন্ত একটা কাস্টমারও আমাদেরকে কমপ্লেন করতে পারে নাই, ভাই আপনারা আমাদেরকে 2 নাম্বার জাত দিয়েছেন অথবা পচা এবং নষ্ট চারা আমাদেরকে দিয়েছেন, যে জাত চারাগুলো আমাদের লাগানোর পর ফলন হয়নি এমন চারা দিয়েছেন, কেউ বলতে পারে নাই। আমরাই একমাত্র প্রতিষ্ঠান যারা স্ট্রবেরির ফলনের গ্যারান্টি দিয়ে থাকি এবং যারা বাণিজ্যিকভাবে স্ট্রবেরি করবেন তাদের জন্য একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে Dream Agriculture. আপনারা নির্দ্বিধায় এখান থেকে আপনারা স্ট্রবেরি চারা নিতে পারেন। অবশ্যই স্ট্রবেরি চারা নিতে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে তারপর স্ট্রবেরি চারা আছে কি না তাদের কাছে সেটা কনফার্ম করার পর চারাগুলো অর্ডার কনফার্ম করবেন। কারণ আমরা একমাত্র প্রতিষ্ঠান যারা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিস এবং বাস আপনারা সরাসরি আইসা যেভাবে ইচ্ছে আপনার সেইভাবে আমরা পাঠিয়ে থাকি। এখন আমাদের কাছ থেকে চারা নিতে হলে অবশ্যই আপনাকে মিনিমাম 50% টাকা অ্যাডভান্স করে আপনাকে চারা অর্ডার কনফার্ম করতে হবে অনলাইনে নিলে। আর অফলাইনে যদি আইসা নিয়ে যান আমাদের বাড়ি থেকে তাহলে অবশ্যই আপনি আমাদেরকে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে বাড়িতে চলে আসবেন, তারপর আপনাদেরকে আমরা চারা দিব, সরাসরি দেখে নিয়ে যেতে পারবেন, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না। যারা অনলাইনে নেবেন তারাই শুধুমাত্র 50% টাকা অ্যাডভান্স করে আমাদেরকে অর্ডার কনফার্ম করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় আপনাকে হোম ডেলিভারি দিয়ে দিব।
গ্রাম থেকে গ্রাম, প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরাই একমাত্র প্রতিষ্ঠান গ্রামের প্রত্যন্ত এলাকায়ও স্ট্রবেরির চারা হোম ডেলিভারি দিয়ে থাকি। এখন আপনারা যদি চারা নিতে চান তাহলে অবশ্যই আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন। আর যারা বাণিজ্যিক ভিত্তিতে স্ট্রবেরি চাষ করবেন তারা অবশ্যই আমাদের সাথে আগে কন্ট্যাক্ট করবেন, কোন জাত এবং কোন মাটিতে ভালোভাবে স্ট্রবেরি চাষ করা সম্ভব সেটা আগে জানার পর তারপরে আপনারা বাণিজ্যিক চিন্তা করবেন, তারপর আপনারা স্ট্রবেরি গাছগুলো সেই জমিতে নিয়ে লাগাবেন। তা না হলে আপনি লসের সম্মুখীন হতে পারেন।